আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার মন সবসময় অতীত বা ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকে? আপনি কিভাবে সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তে মাইন্ডফুল থাকতে পারেন তা জানেন কি? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনি প্রতিটা মুহূর্তে মাইন্ডফুল থাকতে পারেন। মানসিক চাপ কমিয়ে কিভাবে মাইন্ডফুল থাকবেন? শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেকে মাইন্ডফুল রাখা। প্রথমেই শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন, গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। এতে আপনার মন শান্ত হবে এবং চিন্তা স্পষ্ট হবে। আপনি যখন মনে করবেন যে মন অন্যদিকে চলে যাচ্ছে, তখন শ্বাসের দিকে মনোযোগ দিন। একবারে একটি কাজ করুন। আমরা প্রায়ই একসঙ্গে অনেক কাজ করতে চাই, কিন্তু এতে মন বিভ্রান্ত হয়ে যায়। একবারে শুধু একটি কাজই করুন এবং পুরো মনোযোগ সেই কাজের প্রতি দিন। আপনি দেখবেন আপনার মন স্পষ্ট এবং শান্ত হয়ে যাবে। মাইন্ডফুল থাকার জন্য গ্রাউন্ডিং টেকনিক ব্যবহার করুন। যখন মন অস্থির হয়ে পড়ে, তখন আপনার চারপাশের 5টি জিনিস দেখুন, 4টি জিনিস স্পর্শ করুন, 3টি শব্দ শুনুন, 2টি গন্ধ চিনুন এবং একটি স্বাদ অনুভব করুন। এটি আপনার মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনবে। অতীত বা ভবিষ্যৎ বলে কিছু হয় না, যা হয় বর্তমানেই হয়। তাই বর্তমানে থাকার চেষ্টা করুন। বর্তমান শক্তিমান। নিয়মিত মেডিটেশন করুন। প্রতিদিন 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে ধ্যান করুন, শ্বাসে মনোযোগ দিন। ধ্যান আপনাকে বর্তমান মুহূর্তে থাকতে সাহায্য করবে এবং মানসিক চাপ কমাবে। প্রযুক্তি থেকে সাময়িক বিরতি নিন। আমরা ফোন বা কম্পিউটারের উপর অতিরিক্তভাবে নির্ভরশীল। যতটা বেশি সম্ভব প্রযুক্তি থেকে দূরে থাকুন। প্রকৃতির সৌন্দর্য দেখুন, মানুষের সাথে কথা বলুন, মনকে প্রশান্ত রাখুন। মাইন্ডফুল থাকা মানে বর্তমান মুহূর্তকে পুরোপুরিভাবে উপভোগ করা। যখন আপনি শ্বাসের দিকে মনোযোগ দেন এবং একসঙ্গে একটি মাত্র কাজ করেন এবং নিজের চারপাশ সম্পর্কে সচেতন থাকেন, তখনই আপনি পুরোপুরি মাইন্ডফুল হয়ে উঠে। আজ থেকে চেষ্টা শুরু করুন, আজ এবং দেখুন কিভাবে আপনার জীবন সুন্দর এবং আনন্দময় হয়ে উঠছে। কমেন্টে জানান আপনি কিভাবে মাইন্ডফুল থাকার চেষ্টা করেন। নতুন নতুন মানসিক স্বাস্থ্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য সোপানে থাকুন।